ভাই ধরে আসেন আমাদের যাচ্ছে বাড়ি পড়া আর উনি কাছছে আলু পড়া আরে কুরআন হাদিস দিয়ে কথা হয়নি কি কথা হয়েছে বলেন না এই আমি কি কারো নাম ধরেছি জালিমদের কথা শয়রাচারদের কথা বললেও যদি আপনাদের গায়ে লাগে

আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান যাকে বলা হয় বাংলার বাঘ আমার এই দশটা কথা আপনারা সহ্য করতে পারছেন না না মাহফিল এইভাবে নষ্ট করবেন না কথা বুঝতে চেষ্টা করেন আমাকে লাইন মতো যেতে দেন আল্লাহ রস্তে বসেন আল্লাহ আপনারা বসেন আমাকে লাইন মতো অন্তত যেতে দেন ভাই আমাকে লাইন মতো যেতে দেন আমি কারোর বিরুদ্ধে কোনো কথা বলিনি আমি সামনে বলবো না ইনশাআল্লাহ বসেন আপনারা বসেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আল্লাহর রস্তে একটু বসেন বিশৃঙ্খলা করবেন না আমি কারোর নাম নিয়ে কোন কথা বলিনি আরে ভাই কেমন কথা হয় আপনারা যদি কেউ মনে করেন যে আমাদের দেখে দেখে বলছে আমি কি আপনাদের সিনি বলেন তো আমি তো কারোর নাম ধরে বলিনি সেই জায়গায় আপনাদেরকে মানে কি বলবো বসেন আল্লাহ আসতে বসেন ভাই বসেন জিকির করি সোবহান আল্লাহ অলহামদুলিল্লাহ এ কি হচ্ছে ভাই এই দেড় দশকে যেভাবে মাহফিলে হট্টগোল করেছে ঠিক তো একই রকম পরিবেশ আবার এই দেশে শুরু হয়েছে দেশে কি এই জন্যে ছাত্ররা জীবন দিয়েছে মাহফিলে দেড় দশকের সালিমরা যেভাবে হট্টগোল করেছে আল্লাহর সেকেন্ড সময় লাগবে না কিসের মাস্তানি করেন মিয়া কিসের ক্ষমতা দেখান কিসের তারপর দেখান এটা বাংলাদেশ আপনার যতটুকু স্বাধীনতা আছে হুজুরদের ততটুকু স্বাধীনতা নাই যের দশকে আমরা কথা বলতে কি আমাদের বাধাগ্রস্ত করেছে ওরা এখন আবার দেখতে পাচ্ছি আর একটা গোষ্ঠী বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে কারোর নাম নিয়ে যদি আমরা কথা বলতাম আপনারা সেক্ষেত্রে রেগে যেতেন কাউন্টার দিতেন মাফিক বিশৃঙ্খলা করার কোনো মানে হয় হেদায়েত কামনা করছি আল্লাহ যেন হেদায়েত দান করে আর যদি হেদায়েত না থাকে প্রত্যেকটাকে যেন আল্লাহ ক্যান্সারে বিদায় করে দেড় দশকের জালিমদের আজ এই দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে শুধু কোরআনের দেশের উপরে টর্চার জুলুম অত্যাচার করবার কারণে দেড় দশকে আমরা দেখেছি আমাদের উপরে কি পরিমাণ জুলুম হয়েছে আমাদেরকে কথা বলতে দেরি মাইক্রোফোন টান দিয়ে কেড়ে নিয়েছে নানা ভাবে আমাদের অ্যাটাক করেছে আবার এই শুরু হলো আল্লাহর কাছে বসেন আপনি বাচ্চা না হুজুর আপনি পেরো বগুড়া বাসী করেন। আল্লাহর দিকে দেন দেড় দশকের সালিমদের কাছ থেকে অন্তত আপনারা শিক্ষা নেন ওরা মানুষের উপরে জুলুম অত্যাচার টর্চার করবার কারণে কোরআনের মাহফিলগুলোতে মাহফিল গুলোতে এরকম হট্টগোল করবার কারণে ওদেরকে আল্লাহ তালা এমন করে কালার করেছে শুধু কালার না বাংলার বাংলাদেশ থেকে একেবারে শিকড় সব আউট করে ফেলেছে দেড় দশকের জালিমদের কাছ থেকে অন্তত শিক্ষা নেন যারা কোরআনের মাহবিলে বাধা দেন কোরআনের কথা যারা সহ্য করতে পারে না কথা শোনার পরে যারা নিজের দিকে টেনে নেন হুজুরের পায়ের সাথে পা রেখে কাদের সাথে কাঁধ রেখে যারা ঝামেলা করেন অন্তত দেড় জালিমদের কাছ থেকে শিক্ষা নেন ওরাও কিন্তু এই কাজগুলি করেছিল আজ তাকান বাংলার কোন জায়গায় একটা জালিম নেই ওদের বড় বড় ফ্ল্যাট পরে আছে ওদের বিএমডাব্লিউ গাড়ি পরে আছে ওদের বানানো রিসাউট পরে আছে আপনি মেलिए দেখেন আল্লাহ তাআলা নিজ হাতে সব জন শূন্য পরিณত করে দিয়েছি। সরা নামল 27 নম্বর সরা 19 নম্বর পারা বেজ নাম্বার বেরিস্টার 7 নম্বর লাইনের 52 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন ফাতিল কাময়াত হম খাবে আতাম বিমা ইন আফি যালিকা লায়াতাল লিকাউমি আলামুন বলেন আল্লাহু আকবার আল্লাহু আল্লাহ বলেন তোমরা টাকা ওই জালিমদের বাড়ি ঘরগুলির দিকে ওদের প্রাসাদ ওদের রিসর্টগুলির দিকে শুধু বিমা সালামু মানুষের উপরে জুলুম করবার কারণে মানুষের কণ্ঠ রোধ করবার কারণে আমি আল্লাহ ওদের বাড়ি ঘর ওদের রিসর্ট ওদের প্রাসাদগুলি শন ও পরিণত করে দিয়েছি টেকনাম থেকে তেল রবসা থেকে বাদুরিয়া সুন্দরবন থেকে বান্দরবন বাংলার এমন কোনো জায়গাবাদ আছে যেখানে আল্লাহ জালিমদের বাড়ি ঘরগুলি সন ও পরিণত না করেছে বলেন ইংৰাফি জালিকালা আয়াত আল্লিকমেয়ালাম আল্লাহ বলেন যাদের মেধা আছে যাদের জ্ঞান আছে যাদের আকল আছে যাদের বুদ্ধি আছে তাদের জন্য শিক্ষা আছে যাবার আগামীতে জন্য যারা নিয়োগ করেছেন আগামীর নেতৃত্ব আসনে যারা বসবেন শুধু এই শেয়ারে বসলে হবে না অন্তত সালিমদের থেকে শিক্ষা নেন এই শেয়ারে আল্লাহ বসাতেও পারে আবার তিনি উঠাতেও ক্ষমতা তো আল্লাহর নেই দেড় দশকের জালিমদের দিকে তাকান চেয়ারে বসার পরে এমন করে শক তারা তৈরি করেছিল এমনি একচল্লিশ আর একাত্তর এর টার্গেট দেয়নি ওরা কখনো কল্পনায় করতে পারেনি যে চেয়ারের রথ বদল হবে বলেন না কেন শেষ সময় দেখেন দুপুরের রান্না করা খাবার পর্যন্ত খাতে পারেনি এতদিন বলেছে আমাদেরকে নাকি সে খাইয়েছে জাতির উদ্দেশ্যে দুইটা কথা বলবে আমরা দেখলাম সালামটা দেবে এটাও পারছে না যেন আল্লাহ মুখে একেবারে টেপ মেরে দিয়েছে বলেন না কেন আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন যাকে ইচ্ছা তিনি অপমান করেন এই যে খয়ের সমস্ত হাতে আপনি যত ডুকুন করছেন আপনাকে কিন্তু তত ডুকুন ভোগ করতে হবে আপনি কারোর উপরে যদি জুলুম করেন আপনার উপরে সোলুম হবে এরপরে আপনার মরণ হবে আপনি যদি আমাকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে থাকেন আপনাকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া হবে এরপরে মরণ হবে